না না,
মানুষ দিছে সারাও তো
আমরা একটা পয়সা দিব, আমরা ক্লাব দিব।
সব মানুষে উঠে দেন স্যার।
এখন
আরিয়াল সালিম
ডাল
খারবাড়ি আরি আছে।
সালিম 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 ভাই, সালিম ভাই
ইগু আমরা সারা দরিয়া তুলে
না আর বাকি
এটা পেপার পরে দেখইব। মজারের শত শত হাজার হাজার মানুষ মারা গেছে মাটি দেব।
তাইলে বোঝা যাইতো যে তোমরা অত
সাইড লাগা, সাইড লাগা।
অনেক পুরানো একটি আমাদের মুসলিম সম্প্রদায়ের কবরস্থান রয়েছে। আমরা শুনতে পেলাম হঠাৎ করে যে এখানে কে বা কারা গাছ চুরি করছে। তখন তৎক্ষণাৎ আমাদের ক্লাবের সদস্য আমাকে কল করে এবং আমরা উপস্থিত হই, দেখতে পাই আমাদের এলাকার জুবের আহমেদ এবং আরও পাশাপাশি তিনজনকে পুলিশ নিয়ে যাচ্ছে। এবং তখন ওই আমাদের থানার যিনি এসেছিলেন উনি আমাদের ক্লাবের সাথে যোগাযোগ করেন, যেহেতু গাছটি অনেক বড় ছিল তো গাছটি ওনারা উঠিয়ে নিয়ে যেতে পারছেন না, তাই আমাদের ক্লাবের তত্ত্বাবধানে আমাদের ক্লাবে সেই গাছটি ওনারা সমঝে দিয়ে গেছেন এবং আমরা সেই গাছটি রেখেছি। এটা হচ্ছে দক্ষিণ কদমতলা পঞ্চায়েত পাঁচ নাম্বার ওয়ার্ড, কবরস্থানের গাছ। আমরা আমার জন্মের পর থেকে দেখছি আমাদের এটা পুরনো কবরস্থান, জালাইবাড়িতে একটাই কবরস্থান রয়েছে। সেই কবরস্থানের পাশাপাশি অনেকগুলি কবর রয়েছে, সেই কবরের মধ্যবর্তী স্থানে এই আগর গাছটা ছিল। তো আমরা তো সবাই জানি এই গাছটা কবরস্থানের গাছ।
শানপুর একটা জায়গাতে ছিলাম, হঠাৎ করে আমার কাছে খবর যায় যে জালাইবাড়ির মজারের গাছ চুরি হচ্ছে।
তো আমি এরপরে এসে দেখি প্রায় এখানে প্রায় তিন চারশো লোক এখানে জড়ো হয়েছে। থানায় ওই চোরদেরকে তুলে নিচ্ছে থানাতে, এ থানার গাড়ি করে। তাই এটা হচ্ছে, এই মজারটা হচ্ছে আমাদের তিনটা গ্রামের তিনটা মসজিদ হামসায়ার মজার। এটা আমরা তিনটা মসজিদ এলাকার সদস্যরা মিলে এখানে একটা কমিটিও আছে এবং আমরা টোটাল এলাকাবাসীর এটা দীর্ঘদিনের প্রায় ছ বৎসরের পুরানো এই মাজার। এই মাজারের গাছ আছে, অনেক মূল্যবান গাছ আছে, কিন্তু আমরা সবাই এগুলা লালন পালন করে এখানে রাখছি যাতে আমাদের এটা একটা জাতীয় সম্পদ। এছাড়া গাছগুলা যেহেতু মজারের জায়গায় কারো কোনো ক্ষতি করছে না এবং পরিবেশের দিকটাও লক্ষ্য করে আমরা সবাই এই গাছগুলা রাখছি। এসে দেখি যে লোকটা মেইন নায়ক হিসাবে জুবের হোসেন, সে মদমত্ত অবস্থায় পুলিশ তাকে ঘর থেকে খুব জোরপূর্বক তুলে নিয়ে থানাতে নিয়ে গেছে। আমাদের দাবি হলো এইসব চোরদের বিরুদ্ধে যারা সামাজিক সংস্থার একটা সামাজিক এই এলাকার একটা মজারের এই প্রকাশ্য দিবালোকে একটা সুযোগে পার্শ্ববর্তী একটা জায়গাতে মানুষের একটা ইনভাইট ছিল, সবাই এখানে জুম্মার নামাজ পড়ে ওই বাড়িতে সবাই চলে গেছে। এই সুযোগে ওরা এই দিকটা খালি দেখে এই গাছটা চুরি করতে শুরু করেছে। তাই আমাদের দাবি হলো প্রশাসনের কাছে এইসব চোরদের অন্তত দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক, এটাই আমাদের দাবি।
হইল কি ওরকম যে জায়গাটা আছে গাছের গাছের যে জায়গাটা আছে, এই জায়গাটা আমরা আমরা আমাদের পুত্র দাদার সম্পদ, যে দাদার সম্পদ এখন বাটুরা যখন কোর্ট ডিএম এসডিএম দিয়া বাটুরা যখন ফাইসলা আইছে, এই হইলো বাটুরা। আমরা বাটুরার যে খতিয়ান নম্বরটা দেখা গেছে যে একটা অংশ আটখানি জায়গা ছয়জন ছয়জন ইয়ে তোমার সত্য পাওয়ান্য ছয়জন এই জায়গার উপরে আছে। এরপরে এখন দেখা যায় এটা তারা বোম্বেবাসী, এখন এখন দেখা যায় তারা টেকা লাগে এই চোদ্দ শতকের আবার ইয়ে খতিয়ান নম্বর দেখো, খতিয়ান নম্বর খতিয়ান নম্বর আর এইটা কোর্টের রায়। এখন যদি ক্লাবে যদি কয় বা এলাকাবাসী কয় বলে আমি চুরি করিয়া নিয়ে যাই, তা আপনারা দেখুন ব্যাপারটা, আমার কাগজও দেখুন। আমরা আজকে গিয়া চার বছর আগে আমরা বাটুরা নামা আমরা কোর্টও সাবমিট করছি। সাবমিট করার পরে এটা রায় হইয়া আইছে। রায় হওয়ার পরে এটা এটা যে পার্টি ছয়জন আছে, তারা ছয়জন এটা অংশীদার, যে মজারের অংশীদার যারা আছে, এই অংশীদার বর্তমানে মুম্বাই আছে। আচ্ছা, মুম্বাই আছে, তারা এটা আমার কাছে হ্যান্ড ওভার করছে। হ্যান্ড ওভার করার ক্ষেত্রে গিয়ে আমি যে আমার গাছটা আমি নিতে গেছি, তখন এলাকাবাসী তারা এইভাবে করে। হ্যাঁ, গাছটা আমার জায়গার উপরে একটা নয় গাছ, আর দুইটা আছে, অথচ আটখানি জায়গা, এই যে জায়গা মজার খুঁজতেছে, মজার অ্যাকচুয়ালি এটা মজার নাই, এটা হইল কি আমরার জায়গা পরে এই জায়গাটা হইল কি খাস জায়গা, মজার হইল কি অন্যদিকে। আমরা যখন এই যে কোর্টের রায় আছে, রায় এই যে এই যে এরিয়া আছে, এই এরিয়াটা অলরেডি আমরা বাফাইতি সম্পদ, বাফাইতি নাই দাদা, দাদাইতি সম্পদ, সত্তর বছর আগের সম্পদ আমরা বাটুরা করছি। বাটুরা করি এই অংশটা পড়ছে ছয়জন মানুষের। এই যে এই যে এই যে দেখো, এই যে দেখো কোর্টের কোর্টের রায়, ওই এই দেখুন ভালো করে, ছয়জন মানুষের ছয়জন মানুষের এটা সম্পদটা।
তো আপনার
এখন ছয়জন মানুষে আমারে হ্যান্ড ওভার করছে। আপনারা দেখেন ঘটনা, আমি কি তা চুরি করলাম না অবাস্তব করলাম?
জানিয়েছিলেন এখানে
না, এলাকাবাসী সবাই জানে এই জায়গাটা যে আমার।
গাছ কাটার আগে আপনারা জানিয়েছিলেন?
না না, গাছ আমি আমার আমার জায়গাতে কাটবো, আমি কেন এলাকাবাসীরে কইমু? প্রয়োজন নাই তো, আমার জায়গা আমি এলাকাবাসীরে কেন কইমু? বুঝছি, তিনটা হামসায়া মিলিয়ে এটা ঠিক আছে, তিনটা হামসায়া মিলিয়া এই সত্যটা তো, এই জায়গাটা তো, ভূমিটা তো আমরা।
মজার এলাকা।
এখন তো এই যে এই যে অংশীদার আছে, এই যে জায়গা যে হামসায়া মিলিয়া যে যেটা আছে, এই অংশীদারটা তারা মানে না তো, তারা দিত না, উপসত্বও দিত না, সুতরাং তারা মাটিও দিত না। যদি দেয় তাইলে তারা ছয়টা অংশ বাইর হইত না। এটা ডিএম এসডিএম এর অর্ডার।
আপনার পিছনে গিয়ে মাতুন।
গাছটা যেটা খাটা হয়েছে, যে মালিক পক্ষ, এই মালিক পক্ষ ওই যখন ওই যখন কোর্টে নিয়ে আসে, ছয়জন মানুষ আছে, ছয়জন মানুষের উপসত্ব এটা। আর এই উপসত্বটা আমি কিনছি এই যে চোদ্দ শতক জুবের আহমদ,
আর পাশের দুজন আপনার,
একজন নজরুল ইসলাম, হালিমুদ্দিন।
তাদেরকে কে নিয়ে গিয়েছিল গাছ কাটতে?
তাদেরকে আমি নিছিলাম যে আমার এই গাছটা কাটিয়া দাও।
না না।
মানুষ সারাও তো।
আমরা একটা দিব, আমরা দিব।